নারী বাজা শঙ্খ বাজা পুরুষ বলে হরি।
ওগো নারী বাজা শঙ্খ বাজা পুরুষ বাজা হরি।
নামে শ্রবণে হয় না বিঘ্ন বিনাশন তারা।
বন্দিলাম।
মোটা করো।
এবে হলো না মোর প্রতিজ্ঞার পালন। ওগো ঠাকুর, তুমি বলতে পারো আমার এত রাজ্য ঐশ্বর্য থাকতেই একটা পুত্র সন্তান থেকে তুমি বঞ্চিত করে রেখেছো। প্রতিদিন প্রতিনিয়ত তোমার এই পাক পথে পুষ্পাঞ্জলি না দিয়ে আমি কোনোদিন রাজ সিংহাসনে উপবেশন করি না, তোমার নাম স্মরণ না করে কোনোদিন আমি রাজকার্য চালাই না। তাহলে একটা পুত্র সন্তানের জন্য কেন তুমি আমাকে বঞ্চিত করে রেখেছো? প্রতিদিন যখন আমি রাজ সিংহাসনে উপবেশন করি, রাজ্যের প্রজারা আমার দিকে আঙুল তুলে বলে, ওই যে আট পুরো রাজা বসে আছে, ওই আট পুরো রাজার মুখ দর্শন করলে আমাদের পাপ হবে, আমাদের কাজ কোনো শুভ হবে না, আমাদের অমঙ্গল হবে। প্রতিদিন এই প্রজাদের লাঞ্ছনা গঞ্জনা, এই অপমান সহ্য করতে করতে আমার যে উঁচু মাথাটা মাটির সঙ্গে মিশে যায়। তাই তো এই লাঞ্ছনা গঞ্জনা সহ্য না করতে পেরে আজ মনে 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 স্থির করেছি, কি হবে এই পাপিষ্ট জীবন বাঁচিয়ে রেখে? কে বসবে আমার এই অবর্তমানে আমার এই রাজ্যে, কে চালনা করবে? তাই এই পাপিষ্ট জীবন না বাঁচিয়ে রেখে এই ভাগীরথী নদীর জলে আমি আমার পাপিষ্ট জল, আমার পাপিষ্ট দেহ ওই নদীর জলে নিক্ষেপ করব।
শান্ত নৌস, কি করছো তুমি?
কে?
আত্মহত্যা যে মহাপাপ, যারা অত্যন্ত পারে তার জীবন অনেকে ঠাই হয় না।
গুরুদেব, আমি জানি গুরুদেব, আমি নিজে নিজে মনে স্থির করেছি এই পাপিষ্ট জীবন, এই কলঙ্কিত মুখ আমি আর কাউকে দেখাবো না।
নৌস,
তাই এই ভাগীরথী নদীর জলে আমি আমার এই পাপিষ্ট জীবন দিয়ে আমি নিক্ষেপ করে দেব।
নৌস, নৌস, শান্ত নৌস, শান্ত। আমি এই মুহূর্তে ধ্যানে যোগে দেখছি তোমার পুত্র সন্তান কিংবা কন্যা আছে কিনা।
কি বললেন গুরুদেব? আপনি ধ্যান করে দেখবেন গুরুদেব?
হ্যাঁ নৌস,
গুরুদেব, তাহলে ভালো করে বিচক্ষণ করে দেখুন গুরুদেব, আমার কোনো পুত্র সন্তান আছে কিনা।
বেশ, তথাস্তু। নৌস, তোমার পুত্র সন্তান আছে নৌস?
গুরুদেব, পুত্র সন্তান আছে?
হ্যাঁ নৌস,
এ আপনি কি বলছেন গুরুদেব? সত্য সত্য আমার পুত্র সন্তান আছে?
হ্যাঁ নৌস।
কি করলে আমি পুত্র সন্তান লাভ?
নৌস, তোমাকে এই মুহূর্তে পুত্র যোগ্য করতে হবে নৌস।
কি বললেন গুরুদেব? আমাকে পুত্র সে যোগ্য করতে হবে?
হ্যাঁ নৌস,
পুত্র সে যোগ্য করলে আমি পুত্র সন্তান লাভ করবো গুরুদেব?
হ্যাঁ নৌস।
ও বাহির হইল
মাগো গায়ে রক্ত কে জানে গো গায়ে রক্ত কে জানে।
ওই মস্তকে ধু দিয়া কহিয়া ও পারে গো।
হইয়া গো মায়ের অন্তর কে জানে গো মায়ের অন্তর কে জানে,
তবে মা হবি এ সংসারে নাকি জানে গো।
ননি বসে আছে, ননি বলছি
কে জানে গো মায়ের অন্তর কে জানে।
ননি কাকা ননি বসে বসে আছে।
আরে মা ও বিনা
দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি
শঙ্খ বাজা ও মায়েরা আর করো ধরি গো।
আরে শঙ্খ বাজায় ও মায়েরা করবে উলুর ধ্বনি গো।
মাগো মনে রহিল দোলা গো আমার, মনে রহিল বেদনা।
মনে রহিল বেদনা গো আমার, মনে রহিল বেদনা,
মাগো মনে রহিল বেদনা গো আমার, মনে রহিল বেদনা।
আমার মনে রহিল বেদনা গো আমার।
থাকি মা কৈলাসে, কৈলাসে রেখেছে, থাকি মা কৈলাসে, কৈলাসে রূপেছে আমার মায়ের সনে যা হলো না হলো না, মনে রহিল বেদনা আমার, মনে রহিল বেদনা গো।
বাবা থাকিমা বিদেশে
পেল আমি চলে গেলে বলবে সকলে, আমি চলে গেলে বলবে সকলে আমার মা তো ভুলিতে পারে না পারে না, মনে রহিল বেদনা গো।
মনে রহিল বেদনা।
মাগো, ওগো জননী আমার, এই নগরবাসী সবাই কি তোমায় বিদায় দিয়ে গেছে মাগো?
সবাই আমার বিদায় করেছে।
এরা সবাই তোমাকে বিদায় দিয়ে গেছে, তাহলে তুমি আমাকে সঙ্গে নিয়ে যাবে না মাগো?
আরে দাদা, না রে বাবা, আজ যে আমি একাই যাবো। আমি তোকে নেবো না। শোন বাচ্চাবার, ওখানে গিয়ে কোনো বিপদে পড়ি, বিপদে পড়ার সঙ্গে সঙ্গে আমি তোকে রাখি একটিবার ছুটে আসিস বাবা সঙ্গে।
বেশ বা বেশ, এরা সবাই যখন তোমাকে বিদায় দিয়ে দিয়েছি, আমি একা কি তোমায় ধরে রাখার ক্ষমতা আছে? জরাসুর পূজা করে নয়নের জলে।
দেবতা মন্দির তলে জরাসুর পূজা করে নয়নের জলে, জরাসুর পূজা করে নয়নের জলে।
দেবতা মন্দির তলে জরাসুর পূজা করে নয়নের জলে, জরাসুর পূজা করে নয়নের জলে।
দেবতা মন্দির তলে জরাসুর পূজা করে নয়নের জলে, জরাসুর
ওম শীতলতম জগদ্ধাত্রী, ওম শীতলতম জগদ্ধাত্রী, ওম শীতলতম জগদ্ধাত্রী গর্ধবায় নমো নমঃ। জানা জি কখন তুমি আমায় স্মরণ করবে? আমি তোমায় কথা দিলাম, তুমি যখনই যে অবস্থায় আমাকে স্মরণ করবে মাগো, সেই অবস্থায় আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন উল্কার বেগে ছুটে যাবো মাগো, তোমার পাশে থেকে তোমার সহযোগিতা করে তোমাকে আমি তোমাকে আমি এতটুকু কাঁটার আঁচড় লাগতে দেবো না মাগো।
তাহলে আসি বাবা, আসি রে বাবা, আমি চললাম ওই বিরাট রাজ্যের মধ্যে।
মাগো, তুমি তো চলে যাচ্ছ সেই বিরাট নগরে, না জানি কতদিন পরে ফিরে আসবে তাও আমার জানা নেই। যাওয়ার পূর্বে হতভাগ্য জরাসুরের শেষ প্রণামটুকু তুমি গ্রহণ করো মাগো, শেষ প্রণাম। ও মাতা যা, ও মাতা যায় গো, ওই বিরাট নগরে মাতা যা,
মাতা যায় গো বিরাট নগরে মাতা যায়,
ও মাতা যায় গো, বিরাট নগরে মাতা যায়।
ও মাতা যায় গো বিরাট নগরে যায়,
মাগো আমাকে না সঙ্গে লই মাতা ওই একা চলে যায়।
মাতা যায় যায় গো বিরাট নগরে মাতা।
শঙ্কর, তোমার নাম স্মরণ না করলে আমি যেন জল অবধি গ্রহণ করি না। তুমি রক্ষা করো প্রভু শঙ্কর, তুমি রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
দেখছি পা দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম যে এটা বিরাট রাজ্য। এই বিরাট রাজ্য যখন এসে গেছি, কিন্তু কোথায় বিরাট, কোথায় মহামন্ত্রী, কোথায় তার প্রজাগণ, আমি কাউকে দেখতে পাচ্ছি না। অগ্রসর হয়ে দেখি আমি কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাইনি,
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, কমিটি দাদাদের উদ্দেশ্যে বলছি, গ্রিন রুমে একটু চা দিয়ে যাবেন।
দেখতে পাচ্ছি না। কোথায় বিরাট? ও বিরাট, আমি এসছি বাবা, তুই ভাবনি। কোথায় রে বাবা তুই? না না, বিরাট মনে একাইনি। রাজ সিংহাসনে আগে গেলে নিশ্চয়ই বিরাটকে দেখতে পাবো। যাই যাই, রাজ সিংহাসনে দেখি একটু অগ্রসর হয়ে গিয়ে দেখি। এ কি রে বাবা,
বাবা
এ কি রে বাবা, রাজ্যে রাজা সে কিনা ঘুমে ঘুমে নাম ডাকাচ্ছি, যখন ডাকছি ও বিরাট, বিরাট না মানা হয় না। ও মায়েরা, বিরাট রাজত্ব না জাগলে আমার পূজা হবে। বিরাট, ও বিরাট, ও বিরাট,
কানে নাকি লাঠি দিতে বলে, কানে একটা লাঠি দে বাবা, ফটকে দে।
এ কি রে বাবা, বিরাটকে এত করে জাগার জন্য চেষ্টা করছি, বিরাট তাও তো জাগছে না।
মানুষ সব জেগে গেছে।
কি বা করি বুঝতে পারছি না। আমার তো কিছু মাথার মধ্যে আসছে না, কি বা করি? এ না না, বিরাট না জাগলে আমার যে পূজা হবে না। একটিবার আরেকটিবার আরেকটিবার দেখি, দেখি বিরাট জাগে কিনা। ও বিরাট, বলে জাগো জাগো, ও হে রাজ,
জাগো জাগো ও রাজা,
ও মায়ের এসেছে আজি তোরই ভাব,
জাগো জাগো জাগো
ও মায়ের এসেছে আজি তোরই ভাব,
রে জাগো ও হে রাজা,
দিয়ে যাহাব তোরই ভয় চাহান,
রে জাগো জাগো ও হে রাজা,
দিয়ে যাহাব তোরই ওই অভয় চাহার
জাগো জাগো ও হে রাজন,
মা এসেছে।
জাগো জাগো
অভয় চাহার জাগো জাগো ওই হে রাজ।
বলে দিয়ে যাবো আভাচার, জাগো জাগো ও হে রাজন, দিয়ে যাবো আভাচার, জাগো জাগো ও হে রাজন।
চিল্লিয়ে ডাকছি, বিরাট ঠাকুর তো একটি বার জন্য ডাকছি না। না না ভালো বাবা, মনে হয় কতদিন ঘুমায়নি। যখনই ডাকছি বিরাট তখন মানে হবে না। না না কি বা করি বুঝতে পারছি না। এমন করে ডাকলে তো আমার পূজা হবে না। এই মুহূর্তে আমার সমস্ত ব্যাধিগণকে ডাকতে হবে। ওরে ব্যাধিগণ, ওরে ব্যাধি ঘর, তোদের লাগিয়া বিয়াতে করিব শাসন তোরা আয়।
তোরা আয় আয় রে ওরে ব্যাধিগণ, তোদের লই তোদের লইয়া বিরাট করিব শাসন তোরায়া।
ওরে আই জরে হস্ত কষা কফ কাশি মাথা ব্যথা।
আয় রে ওরে ব্যাধিগণ, তোদের লইয়া বিরাট করিব শাসন তোরায়া।
ওরে আই জরে হস্ত কষা কফ কাশি মাথা ব্যথা।
আয় আয় রে ওরে ব্যাধিগণ, তোদের লইয়া বিরাট করিব শাসন তোরায়া।
ওমা ধীরে ধীরে আসে দেখো সকল ব্যাধিগণ,
তোরা আয় রে ওরে ব্যাধিগণ,
সে দেখো যত ব্যাধিগণ তোরা আয়।
তোরা আয় রে ওরে ব্যাধিগণ, তোদের লইয়া করিব শাসন তোরায়া।
কথাই ছিল বলা দেখো, তাকে দেখো বিরাট আছে যে সিংহাসনে বসে বসে ঘুমাচ্ছে। একটু আর বিরাটের নিদ্রা ভঙ্গ না হলে সেটা আমার পূজা করবে। ওই বিরাটকে জ্বালাতন করো, নিশ্চয়ই বিরাটের নিদ্রা ভঙ্গ হয়ে যাবে। যাও যাও। কেন বাচ্চা আমার ক্লান্ত হয়ে পড়েছে। হ্যাঁ, বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারে না। এতগুলো ব্যাধি মিলে বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারছো না। ভালো করে দেখো বিরাটের নিদ্রা ভঙ্গ হয় কিনা। পারবে না তোমরা?
দাদিগণ, দাদিগণ, এদিকে এসো, এদিকে এসো। বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পারে না। শোনো, আবার তোমরা ফিরে যাও আমার পুত্র জলাশয়ের সম্মুখে, ওখানে গিয়ে থাকবে। আমার পুত্র যা বলবে মন দিয়ে শ্রবণ করবে, কেমন? যাওয়ার সময় গুলোটার সঙ্গে করে নিয়ে যাও। তোমাদের মন বাসনা পূর্ণ হবে, মনোবাসনা পূর্ণ হবে। দাদিগণ, নিয়ে যাও বাবা, নিয়ে যাও, যাও বাচ্চা।